বন্ধুরা, স্বাগত জানাই আমার চ্যানেল আমার ছাদ বাগানে। আজ শীতের শুরুতে পদ্ম গাছে কীভাবে পরিচর্যা করব সেই ভিডিওটা তোমাদের সামনে নিয়ে আসলাম। দেখতেই পাচ্ছ শীতের শুরুতে এখন দু একটা পদ্ম ফুল আছে, আর গাছগুলোর অবস্থা কিন্তু এখন খারাপ হতে শুরু করবে, মানে পাতাগুলো কিন্তু দিন দিন শুকিয়ে যাবে, ডরমেন্সিতে চলে যাবে। আর এরপরে এই গাছগুলোকে কিভাবে পরিষ্কার এই সময় করে রাখতে হবে এবং জল দিয়ে রাখবো না কি করব, সমস্ত বিষয়টাই নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারটা দেখতে পেলে, যদি ফেব্রুয়ারি মাসে বা জানুয়ারি মাসের শেষের দিকে তোমাদের পদ্ম ফুলের দরকার হয়, মানে টিউবারের দরকার হয়, অবশ্যই নম্বরে ফোন করো বা হোয়াটসঅ্যাপ করো, তাহলে রিজনেবল প্রাইসে তোমরা পদ্ম ফুলের যে টিউবারগুলো বিভিন্ন ভ্যারাইটির পেয়ে যাবে। দেখতেই পাচ্ছ আমার বাগানের এই পদ্ম গাছের বর্তমান অবস্থা। দেখো দুই একটা দুই একটা ফুল এখনও হচ্ছে, যেগুলো একটু লেট করে লাগিয়েছিলাম, অর্থাৎ গত এক মাস আগে যেগুলো লাগিয়েছিলাম সেগুলোতে কিন্তু ফুল দিচ্ছে। এটা পুরনো গাছ, কিন্তু ফুল কিন্তু এখনও দিয়ে যাচ্ছে আমার বাগানে। এছাড়া আমি দেখাবো কয়েকটা নতুন লাগানো হয়েছিল, এখানেও ফোন নাম্বার দেওয়া আছে, দেখতে পেলে। দেখো এই একটা রয়েছে, এটাতেও কিন্তু পুরনো গাছ, কিন্তু ফুল কিন্তু এখনও দিয়ে যাচ্ছে। এই অক্টোবর মাসের শেষ দিকে এখনও কিন্তু ফুল কিন্তু দুই একটা হচ্ছে। এই দেখো কুড়ি, এটাও কিন্তু রয়েছে, দেখতে পেলে। অর্থাৎ একদম যে শীত পড়তে শুরু করবে যে ফুল শেষ হয়ে যাবে তেমন নয়। তোমরা যদি মোটামুটি এক মাস আগে যেগুলো লাগাও তাহলে সেগুলো কিন্তু এখনও ফুল দেবে। আর তাছাড়া কয়েকটা ভ্যারাইটি আছে যেগুলো মোটামুটি আমি গত বছর নভেম্বর ডিসেম্বরেও ফুল পেয়েছিলাম, এবছরও আশা করি সেই রকম কিছু গাছ রয়েছে যেগুলো থেকে এই আখিলা আছে, এই যে বংটুয়েট দেখতে পাচ্ছ মাইক্রো ভ্যারাইটি, এটা তো ফুল দিয়ে যাবে। পাতাগুলো কুঁকড়ে যাচ্ছে দিন দিন, অর্থাৎ পাতাগুলো আস্তে আস্তে মরে যাবে, তারপরে একটা দুটো পাতা থাকবে, তারপরে মোটামুটি পাতাগুলো যখন একদম শুকিয়ে যাবে তখন কেটে তোমরা বাদ দিয়ে দেবে। আর এখানে যে অ্যাজোলাগুলো দেখতে পাচ্ছ বা শ্যাওলা, এগুলোকে মোটামুটি মাঝে মাঝে পরিষ্কার করে দিতে হবে। এই যে একটা গাছ রয়েছে, এর আগে চলে গেল, ওটা আমি কিন্তু অল্প দিন লাগিয়েছিলাম। দেখো পাতাগুলো সে এইরকম হবে। এটা থাম্মো, এটাও কিন্তু বেশ বড় হয়ে গেছে। এটা রয়েছে কালিয়া, বীজগুলো আমি রেখেছিলাম, বীজগুলো খুব সুন্দর, অর্থাৎ এই বীজগুলো আমি পরাগযোগ করেছিলাম এবং নতুন ভ্যারাইটি তৈরি করার জন্য কিন্তু আমি এই ফুলগুলো মানে বীজগুলো রেখেছি। এটা দেখো এই যে একটা ভ্যারাইটি যেটা এখনও কুড়ি আসছে, এটা গ্রিন আপেল, এটা কিন্তু শীতের সময় ফুল দেয়। এই একটা দেখতে পাচ্ছ, এটা আমি মোটামুটি 20 থেকে 25 দিন হলো এই গাছটা লাগিয়েছে। যেহেতু শীতের সময় তাই গাছগুলো গ্রো কিন্তু খুব একটা ভালো হয়নি। এটাও এক সময় লাগানো, একই সময় সেই এখন ডরমেন্সির সময়ের জন্য গাছগুলো কিন্তু খুব ধীরে বাড়ছে। এটা লাগানো হয়েছে মোটামুটি এক মাসের মতো। দেখো কুড়ি চলে এসছে, এই যে দেখতে পাচ্ছ এটাতে কিন্তু কুড়ি চলে এসছে। দেখো ময়ূরী আছে, এটা খুব ভালো একটা ভ্যারাইটি। এটাও কিন্তু নভেম্বরেও কিন্তু গত বছর ফুল পেয়েছিলাম, এবারও দেখো এই যে কুড়ি রয়েছে। আর এই সময় কিন্তু এই দেখতে পাচ্ছ, এই যে আমি যেটা দেখালাম হালকা করে জল ছিটিয়ে দিলাম, দেখবে ওর গাছে কিছু জাপ পোকা কিন্তু ওই গাছ মানে পাতাগুলো এবং কুড়িগুলোর গোড়ার দিক দিয়ে হয়, যেগুলো কিন্তু এটাকে নষ্ট করে দেয়। তাই এগুলোকে যতটা পারবে হালকা করে জল স্প্রে করে দিয়ে বা একটু জল ছিটিয়ে এগুলোকে ভাসিয়ে দেবে, তাহলে কিন্তু হবে। এটা আমার এক মাস হয়েছে লাগানো, দেখতে পাচ্ছ লিন্টিং চুন। এটা কিন্তু এখনও কুড়ি আসার সময় রয়েছে, পাতা লিফট করতে শুরু করেছে। তা শীত হোক বা শীতের শুরুতে কিন্তু এই গাছে আমি ফুল পাবো, এখনও পর্যন্ত আশা রয়েছে যে এই বছরই আবার ফুল পাবো। তা এই সময় কিন্তু তো কোনো খাবার কিন্তু দেওয়া যাবে না। এই দেখো অ্যাজোলাগুলো রয়েছে, অ্যাজোলাগুলো থাকাতে একটা সুবিধা আছে, জলটা কিন্তু শীতের সময় তো জল প্রচণ্ড হারে জল টেনে যায় এবং শুকিয়ে যায় দেখবে গামলাগুলো। এ দেখো এখানে কিন্তু জল নেই, এই যে রয়েছে যে ক্যাবেজগুলো সেগুলো রয়েছে, অর্থাৎ ওয়াটার ক্যাবেজ। এগুলোতে কি হয়, এগুলো থাকাতে জলটা একটু কম শুকায়, তাই মোটামুটি এগুলো পরিষ্কার করবে মাঝে মাঝে, তবে খুব বেশি পরিষ্কার করার দরকার নেই। এগুলো হালকা একটু থাকলেও সমস্যা নেই, তাতে জলগুলো কিন্তু কম দিতে হবে, না হলে তোমাকে দেখা গেল সপ্তাহে দুদিন করে জল দিতে হচ্ছে। কারণ শীতের শুরুতে কিন্তু সূর্যের তাপও বেশ ভালো আছে এই সময় এবং জল খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। অ্যাজোলাগুলো অবশ্যই মাঝে মাঝে পরিষ্কার করবে। আর এই সময় কিন্তু কোনো, যেটা বলেছি যে খাবার কিন্তু কোনো খাবার দেওয়ার দরকার নেই, কারণ যা আছে সেটাই কিন্তু গাছ যেটুকু বেঁচে থাকবে তাতে কিন্তু দরকার। এই যে পাতাগুলো দেখছো এগুলো কেটে দিতে পারো বা এগুলোকে বাদ দিয়ে দিতে পারো, এটা এখনও থাকবে, কারণ এটা এখনও সবুজ আছে, গাছ কিছুটা খাবার তৈরি করতে পারবে এই পাতায় এবং টিউবারগুলো পরিপুষ্ট বা খুব সুন্দর টিউবারগুলো হবে। আর তুমি যদি যেগুলো সবুজ আছে সবই কেটে দাও তাহলে কিন্তু গাছ তার খাবার তৈরি করতে পারবে না, ফলে টিউবারগুলো কিন্তু সরু সরু থেকে যাবে। আর রোদে রাখতে হবে গাছ, কখনো কিন্তু ছায়াতে থাকলে হবে না। তুমি ভাবতে পারো যে শীতের সময় গাছের ছায়াতে রাখি, তাহলে কিন্তু টিউবার একদমই নষ্ট হয়ে যেতে পারে, পচে যেতে পারে। দেখো জলগুলো কিন্তু পরিষ্কার আছে, জলগুলো যেন পরিষ্কার থাকে। শ্যাওলা আছে কিন্তু জলগুলো পরিষ্কার, অর্থাৎ এই শ্যাওলাগুলো মাঝে মাঝে তুলে কিছুটা পরিষ্কার করে দেবে। আমি এই যে দেখো এখানে কিছু কিছু পরিষ্কার করেছি, আবার মোটামুটি শ্যাওলাগুলো দিন দশেকের মধ্যে কিন্তু শ্যাওলাগুলো ভর্তি হয়ে যাবে।
আদার্স কোনো পরিচর্যা এই সময় দরকার হয় না, শুধু সূর্যের তাপ এবং মাঝে মাঝে রোদ, মাঝে মাঝে জলগুলো একটু বেশি দিয়ে দিতে হবে। এখানেও ফোন নাম্বার রয়েছে আমার, দেখো এখানে কিন্তু বেশ একদম শুকিয়ে গেছে, কোনো জল নেই, দেখতে পাচ্ছ। তাও কিন্তু আমি রেখেছি, এটাকে আর একদিন রাখবো, তারপরে আবার এটাকে আমি জল দিয়ে দেবো। খেয়াল রাখবে যাতে মাটিটা একদম ফেটে না যায়, অর্থাৎ জলটা একদম শুকিয়ে গেল তাতেও সমস্যা নেই, কিন্তু মাটি শুকিয়ে গেলে কি হবে, ফেটে যায় অনেক সময়। ফেটে গিয়ে পাশ দিয়ে দেখা গেলো সূর্যের আলো পড়ে ঢুকে অনেক সময় টিউবারগুলোকে একটু খারাপ করে দেয় বা নষ্ট করে দেয়। আর এই যে দেখতে পাচ্ছ এই শ্যাওলাগুলোকে পরিষ্কার করে দেবে, দেখতে পাচ্ছ এইগুলোকে পরিষ্কার করে দেবে, তাতে জলটা ভালো থাকবে, না হলে সূর্যের আলো পৌঁছাতে পারবে না। আর মাঝে মাঝে পাতাগুলো এবং যদি পচে যায় সেই পাতাগুলোকে তুলে দিতে হবে, বোঝা গেল। আর এখানে দেখো এটাকে আমি পরিষ্কার করে দিয়েছি, এইভাবে থাকবে। আবার দেখো যখন শ্যাওলাগুলো পুরো ভর্তি হয়ে যাবে তারপরে আবার, অর্থাৎ অল্প শ্যাওলা থাকলে বা অ্যাজোলা থাকলে কোনো সমস্যা নেই। অ্যাজোলাগুলো বলেছি এর আগে আমি ভিডিও দিয়েছি যে এই অ্যাজোলাগুলো দিয়েই কিন্তু আমি সার তৈরি করি, অর্থাৎ কোনো একটা ডাস্টবিনে এগুলোকে আস্তে আস্তে সব গুছিয়ে গুছিয়ে রাখি এবং 2 মাস পরে বা 3 মাস পরে এগুলো কিন্তু খুব ভালো সার হয়, যে সার যার জন্য তোমাকে ভার্মি কম্পোস্ট বা গোবর সার দরকার হয় না। এগুলো পচে খুব ভালো নাইট্রোজেন সমৃদ্ধ সার হয়। অর্থাৎ অ্যাজোলা, তোমরা জানো যে অ্যাজোলা প্রচুর নাইট্রোজেন সমৃদ্ধ, বাতাস থেকে প্রচুর নাইট্রোজেনকে এরা অ্যাবজর্ব করে এবং এগুলোকে রাখে, যেগুলো কিন্তু মাটির উপাদান হিসাবে ব্যবহার হয়। দেখতে পেলে এটাও কিন্তু শুকিয়ে গেছে, কিন্তু আমি রেখে দিয়েছি। অর্থাৎ মাঝে মাঝে তুমি যখন জল দেবে তখন একটু পরিষ্কার করে দিয়ে আবার রেখে দেবে, যখন ভর্তি হয়ে যাবে আবার একটু পরিষ্কার করবে, তাহলেই হবে। কিন্তু কখনোই ছায়াযুক্ত স্থানে কিন্তু এই গাছ রাখা যাবে না, তাহলে কিন্তু টিউবার পচে যেতে পারে। এখানে ফোন নাম্বার দেওয়া রয়েছে। আমার বাগানের যে পরিস্থিতি সেটা তোমাদের সামনে দেখালাম, এই শীতের শুরুতে কী অবস্থায় রয়েছে গাছগুলো। তোমাদের অবশ্যই যদি কোনো কোশ্চেন থাকে বা কোনো কিছু জানার প্রয়োজন হয় অবশ্যই ফোন করবে, যে ফোন নম্বরগুলো রয়েছে, বা হোয়াটসঅ্যাপ করতে পারো। ঠিক জানুয়ারি মাসের লাস্ট সপ্তাহ বা ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকে আবার নতুন টিউবার কিন্তু পাওয়া যাবে। এবং অবশ্যই আমার ইউটিউব চ্যানেল তোমরা সাবস্ক্রাইব করবে এবং নতুন বন্ধুদের বলছি, আর পুরনো বন্ধুরা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবে। দেখো এটাতেও আমি শেষের দিকে যে ফুলগুলো হয়েছিল সেগুলো পরাগযোগ করে কিন্তু আমি বীজগুলো রেখেছি এবং নতুন ভ্যারাইটি তৈরি করার চেষ্টা করছি। তা বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হচ্ছে আমার পরবর্তী ভিডিওতে, খুব তাড়াতাড়ি নিয়ে আসবো এর পরের ভিডিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজ এই পর্যন্তই।